নমস্কার বন্ধুরা, Homemade village cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আগের দিন আমি মিষ্টির দোকানের খোসা সমেত আলুর তরকারি রেসিপিটা শেয়ার করেছিলাম, তার সাথে আমি হিঙের কচুরি সার্ভ করেছিলাম। আজ আপনাদের হিঙের কচুরি রেসিপিটা শেয়ার করব। প্রথমে এখানে পরিমাণ মতো ময়দা নিয়েছি। এবার তার মধ্যে পরিমাণ মতো নুন, চিনি ও সাদা তেল দিয়ে দেব। এবার ময়দার সাথে সব কিছুকে ভালো করে ময়ম দিয়ে নিতে হবে। তারপর অল্প অল্প জল দিয়ে ময়দার একটা ভালো করে ডো তৈরি করে নিতে হবে। ময়দাটা ভালো করে না মাখলে কিন্তু কোনো রকম কচুরি বা লুচি কিন্তু ফুলতে চায় না। আমার ময়দার ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি হিঙের পুরটা তৈরি করে নেব। তার জন্য একটা পাত্রে দু চামচ ছাতু, এক চামচ বেসন, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হিং, জোয়ান, কালো জিরে ও সামান্য আমচুর পাউডার দিয়ে চামচ দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে হাত দিয়ে ভালো করে হিঙের পুরটা তৈরি করে নেব। হিঙের পুরটা তৈরি হয়ে গেছে। এবার আগের দিয়ে আমি ময়দার ডো থেকে লেচিগুলো কেটে রেখেছি। এবার পরিমাণ মতো পুর নিয়ে লেচির মধ্যে ভরে নেব। লেচির মধ্যে পুর ভরা হয়ে গেছে। এবার আমি কচুরিগুলো বেলে নেব। কচুরিগুলো তেল দিয়ে ভালো করে বেলে নিতে হবে। সব কটা কচুরি আমি একবারে বেলে নিয়েছি। কড়াইতে আগের দিয়ে আমি সাদা তেল গরম হতে দিয়েছিলাম। এবার ওই গরম তেলের মধ্যে একটা একটা করে কচুরি দিয়ে দেবো। কচুরিটা এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে আর এক পিঠও উল্টে ভালো করে ভেজে ফুলকো ফুলকো হিঙের কচুরি আমি সার্ভ করব খোসা সমেত আলুর তরকারির সাথে। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ধন্যবাদ।